আজকে দেখেছেন আমাদের এই মঞ্চে ছাত্র দলের নেতারা আছে, আজকে এই মঞ্চে শিবিরের নেতারা আছে, আজকে এই মঞ্চে ইসলামী ছাত্র আন্দোলনের নেতারা আছে, আজকের এই মঞ্চে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা আছে। দেখেন, হাদি চেয়েছিল এমন একটি ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা যে উদ্দেশ্য করে দাঁড়িয়েছি, বক্তব্য দেওয়ার কিছুই নেই। আমাদের ওসমান হাদী ভাই অন্যায়ের বিপক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায়ের পক্ষে লড়াই করে গেছেন। তিনি অন্যায়ের বিপক্ষে ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে তার মাথায় গুলি লেগেছে, ঠিক কিনা? আপনি আর আমিও তার মতো একজন মুসলমান, ঠিক না? তিনি একজন মুসলমানের ঘরের সন্তান, আপনি আর আমিও মুসলমানের ঘরের সন্তান। দেশ প্রেম এটা থাকা একটা ইমানের অংশ। আপনার আমার ভিতরে দেশ প্রেম থাকতে হবে। এই দেশের জন্য লড়াই করতে গিয়ে শহীদ ওসমান হাদী, আজকে জীবন্ত হাদী শহীদ হয়ে গেলেন। আজকে তিনি নিজের স্বার্থের জন্য শহীদ হয়ে যায় নাই। তিনি যদি চাইতেন জুলাই আন্দোলনের পরে অনেক বড় কিছু হইতে পারতেন, কিন্তু তিনি নিজেকে ন্যায়ের জন্য, ইনসাফের লড়াই করার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন। আমরা কি ঘুমিয়ে যাব না হাদী ভাইয়ের সংগ্রাম সংগ্রাম চালিয়ে যাব? কি করবেন? ওসমান হাদীর রেখে যাওয়া সংগ্রাম কি চালিয়ে যাবেন না থেমে যাবেন? আমি কে, তুমি কে? হাদি হাদি।
তুমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে?
হাদি হাদি।
আমি কে, তুমি কে?
হাদি হাদি।
হাদির রেখে যাওয়া তার যে ইচ্ছা আকাঙ্ক্ষা, তিনি যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা ওসমান হাদির মতো চাই। আজকে দেখেছেন আমাদের এই মঞ্চে ছাত্র দলের নেতারা আছে, আজকে এই মঞ্চে শিবিরের নেতারা আছে, আজকে এই মঞ্চে ইসলামী ছাত্র আন্দোলনের নেতারা আছে, আজকের এই মঞ্চে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা আছে। দেখেন, হাদি চেয়েছিল এমন একটি ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে। আমরা হিংসা হাসাদ প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। নতুন বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি চলবে না। আমরা সবাই প্রতিযোগিতামূলক রাজনীতি করতে চাই, ঠিক কিনা? প্রতিযোগিতামূলক রাজনীতি আমরা করতে চাই। সবাই বন্ধু, প্রতিযোগিতা করতে আসি, রাজনীতি করব প্রতিযোগিতা হিসাবে। তাই আমার সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, ওসমান হাদির চাওয়া আশা আকাঙ্ক্ষা আমরা সকলে বাস্তবায়ন করার চেষ্টা করব। করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।